আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন বন্যার্তদের জন্য আমরা ডোনেশন কালেকশন করতেছি। আজকের এই পর্যায়ে এসে আমরা আপনাদেরকে কিছু আপডেট দিতে চাই। আমার সাথে আছে মেহেদি আছে, তামিম আছে। আমরা ফিল্ড ওয়ার্কে কাজ করতেছি, আমাদের টিম, সম্পূর্ণ টিম কাজ করতেছে, ডোনেশন কালেকশন করতেছে। এইমাত্র আমরা কালেকশন করে আসছি। আরও আমাদের অনেক টিম আছে ঢাকার বিভিন্ন জায়গায় ডোনেশন কালেকশন করতেছে।
আজকের কালেকশনের ব্যাপারটা হচ্ছে আমরা সাইনবোর্ডের দিকে গেছি, তো আলহামদুলিল্লাহ ওইখান থেকে মোটামুটি ভালো একটা ডোনেট আমরা পাইছি। তো দেখা গেছে আমাদের টিম মেম্বার যারা আরও আছে, তো ওরা ঢাকার বিভিন্ন জায়গায় আছে, যেমন শাখারি বাজারে কেউ গেছে, কেউ হচ্ছে নবাবপুরের সাইডগুলোতে গেছে। ঠিকঠাক মতো আমাদের খাওয়া দাওয়া হইতেছে না প্রায় অনেক দিন যাবত। আলহামদুলিল্লাহ আজকের মধ্যে যতটুকু পারি আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যের মতো, বা যেসব মানুষগুলো আমাদের হেল্প করতেছে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট আমরা পাইতেছি। তো আজকে মোটামুটি লাস্ট ডে, আর কালকে রাতে আমরা একটা বিবেচনা করে আমরা সবাই বের হতে চাইতেছি। টোটাল কালেকশন যেটা এখন তো আপাতত আমরা শিওর বলতে পারতেছি না, আমাদের কালেকশন যেহেতু আরও হইতেছে, তো আলহামদুলিল্লাহ হোক। তো টোটাল কালেকশনটা আমরা সবাই একত্রিত এক রাতে 11টা কি 10:30টার মধ্যে আমরা আপডেটটা জানাই দিব। ঢাকার মধ্যে দেখা গেছে যে আমাদের অনেকগুলো জায়গা বাকি আছে, আমাদের টাইম যেহেতু অল্প, আমরা যেহেতু 2 দিনের মধ্যে আর কি আমরা একটা কালেকশন করে আমরা যেতে যেতে যাচ্ছিলাম, তো ওই দিকটার জন্য আমরা ঢাকার অনেকগুলো জায়গায় আর কি যেতে পারিনি। তো দেখা গেছে যে আমরা এই কালেকশনগুলো নিয়ে আমরা আপাতত ফেনী বা যেসব এরিয়াগুলোতে মানুষ দুর্যোগের মধ্যে আছে আমরা ওই সব জায়গাগুলোতে যাবো। আমাদের টিমের আরও মেম্বাররা থাকবে ঢাকায়, ওরা ওই সব জায়গাগুলোতে কালেকশন করবে।
আর যারা বাইরে থেকে আমাদের হেল্প করতে চাবে আর কি, দেশের বাইরে থেকে যারা আমাদের হেল্প করতে চায়, তারা আমার অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকবে, ওই অ্যাকাউন্টে তারা টাকা পাঠাইতে পারবে। আর আমাদের রকেট, নগদ, বিকাশ, উপায় প্রত্যেকটা অ্যাকাউন্ট আছে। কেউ যদি সরাসরি আমাদের এসে হেল্প করতে চায় দেন পারবে, সেটাও আর কি সুযোগ আছে আমাদের। আর যদি বিকাশ, নগদ, রকেট, উপায়ের মাধ্যমেও দিতে চায়, আমাদের নাম্বার দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্টও দেওয়া আছে, ওগুলোর মাধ্যমে আমাদের হেল্প করতে পারবে। আর বর্তমানে আমাদের প্রায় 25 থেকে 30 জনের মতো ফিল্ড ওয়ার্কে আছে। 11টার পর আমরা আপনাদের জানিয়ে দিতে পারবো যে আসলে আমাদের টোটাল কত টাকা কালেকশন হলো। তারপর আমরা বাজারের বিষয়টা আপনাদের বলে দিতে পারবো যে আমরা কি কি নিচ্ছি বা কি কি নিব। প্রত্যেকটা বিষয় আজকে আর কি রাত 11টার পরে প্ল্যান করা হবে। আর বাজারের যে বিষয়টা, এই বিষয়টা আগামীকালকে আমরা বলে দিতে পারবো।
আমরা এই যে আমাদের টিমের যারা আছে সবাই আমরা 2 দিন যাবত ধরে কিন্তু সবাই যে এইভাবে বাক্স নিয়ে কালেকশন করতেছে বিভিন্ন এরিয়াতে। তো এরকম ভাবেও কালেকশন হচ্ছে। আমরা চাই বন্যার্তদের পাশে থাকতে, যে যেভাবে পারুক সবাই এগিয়ে আসুক, এটাই আমাদের মূল উদ্দেশ্য। প্রতিদিন নিউজে দেখতেছি শত শত মানুষ মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ বন্যায় আটকা পড়ে আছে, তাদের খাবারের মতো কিছু নাই, এমনকি তাদের জীবনের নিশ্চয়তাও এখন আমরা দিতে পারতেছি না। খুবই ভয়াবহ অবস্থা। আমরা এখানে যা ভাবতেছি তার থেকেও অবস্থা খুবই করুণ। আলোচনা করতেছি, ব্রিফিং চলতেছে, আপনাদের সাহায্য আমরা পাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ অনেক টাকা এ পর্যন্ত কালেকশন হয়েছে, আপনারা জানেন। আর টোটাল কালেকশনটা আমরা রাত্রে দিতে পারবো। বন্যা কবলিত মানুষের জন্য প্রত্যেকটা মসজিদে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে, দোয়া করা হচ্ছে। পরবর্তী আপডেট আপনাদেরকে আবার সময় মতো দেওয়া হবে। Thank you so much.